আপনাদের bsti লাইসেন্স আছে? এই যে ব্রেড বিস্কুট কেকের, আপনি কি এখানকার মালিক, ম্যানেজার?
হ্যাঁ, অবশ্যই।
আপনি কি এখানে ম্যানেজার? আচ্ছা আচ্ছা, আপনাদের ম্যানেজার কাউকে একটু ফোন দেন, দিয়ে একটু আসতে বলেন।
চিকেন কখন করা
এই ইউজ করবেন না এগুলো আর এই যে নিচে যেটা রাখছেন বালতির ভিতরে ময়লার সাথে রাখছেন কেন?
বালতির মধ্যে
খুবই কনজেস্টেড, বেশি হয়ে যাচ্ছে।
মানে ঢাকা দেওয়া ওইটা।
এইগুলো এত রকম অপরিষ্কার ভাবে রাখছেন কেন? এই যে এখানে সবকিছু এত এলোমেলো অপরিষ্কার, এই যে এই সবজিগুলো যে রাখছেন, ফ্রিজ আছে আপনাদের?
হুম।
আপনারা লাইসেন্সের জন্য আবেদন করলে ভিজিট হবে, ইন্সপেকশনে বলবে, কিন্তু কথা হচ্ছে যে আবেদন করার আগে আপনাদের কিছু জিনিসপত্র এগুলো ঠিক করেন। এই যে লাইভ বেকারি আমরা অনেক লাইসেন্স কিন্তু নিচ্ছে, ঠিক আছে? এমন না যে ছোট পরিবেশ দেখে মেনটেন করা যায় না। আপনাদের এখানে সবকিছু একদম হযবরল অবস্থা করে ফেলছেন। এখানে আননেসেসারি অনেক জিনিসপত্র, এগুলো একটু গোছায় রাখবেন। আপনি যেগুলো ফ্রিজের জিনিস সেগুলো রাখছেন, যেগুলো ফ্রিজের বাইরের জিনিস সেগুলো রাখছেন। মাংস না, কাজের বিষয় না। আপনি বলেন এখানে ঝাড়ুটা আমি দেখলাম, এখানে মাংসটা এটা আপনি ই করে বানাবেন, এটা খোলা রাখছেন, মাছি ঘুরতেছে, এটা সজ্ঞানে কেউ খাবে?
খোলা রেখে দিচ্ছেন, এই যে মাছি পড়তেইছে অলরেডি।
এই জিনিসটা পরিবর্তন করেন। এই যে দেখেন গোছায় কিন্তু রাখা যায়। আপনি এটার মধ্যে একটা সেকশনে বেকারি আইটেম করেন, একটা সেকশনে আপনার সেভরি, সেভরি বলতে যে প্যাটিস বা বার্গার যেগুলো আছে এগুলো মাংস ইউজ হয়, এগুলো আপনি মাংসটাকে তো এভাবে রাখতে পারেন না। আপনি মাংস কিভাবে ভালো থাকে বেশিক্ষণ মশলা রাখলে বলেন আপনি? সবকিছু এবারে এই যে দেখেন এগুলো করছেন, এগুলো সরাই ফেলেননি কেন? এগুলো বেক করা হয়েছে কখন?
এগুলো এই যে মাত্র করতেছে
সবই মাত্র, ঠিক আছে। তাহলে একই কাউন্টারে এটা রাখছেন, ওটা রাখছেন, এই যে নিচে, তারপর এখানে অনেক ময়লা যেত, উপরে এটা,
আপনি মাংসটা ওপেন রেখে দিয়েছেন, মাছি পড়ছে।
তারপর বস্তাগুলো আপনারা ওপেন করছেন, এই যে মাছি দিয়ে ভর্তি। আপনাদের ফ্লোর দেখেন, ফ্লোরের কি অবস্থা,
এই বৃষ্টির জন্য কাদা হয়েছে বাইরে এবং যারা
বৃষ্টি কাদা বাইরে, এইগুলো কি বৃষ্টি?
বৃষ্টি
এটা দীর্ঘদিন ধরে দেখেন আপনার পরিবার। আপনার দোকান যদি নতুন হয়, নতুন দোকানে এই জিনিসটা হয়তো কতদিন লাগবে আপনি বলেন তো?
এইগুলো টাইলস তো দোকানে যখন আগে করা ছিল টাইলস, তো দোকান করার পরে তো
হ্যাঁ না, এই যে আপনারা তেল চিটচিটের অবস্থা এই পড়ে গেছে।
সব কথা বাদ, আপনার দোকান কি আপনার মনে হচ্ছে যে যেভাবে স্বাস্থ্যসম্মত থাকার কথা সেরকম স্বাস্থ্যসম্মত পরিবেশ আছে? আপনার কি মনে হয় আছে? আপনি জবাব দেন, আছে স্বাস্থ্যসম্মত পরিবেশ? আপনার এই যে খাবারটা যে খোলা রেখে দিয়েছেন, যে চিকেনটা আপনি একটু পরে ইউজ করবেন, হয়তো পিৎজাতে ইউজ করবেন বা স্যান্ডউইচে বা শর্মাতে ইউজ করবেন, তখন তো এটাকেই নিয়ে গিয়ে আবার করছেন, তাই না? ওটা কিন্তু কুক হবে না, শর্মা পিৎজা এটা তারা রান্না করবেন না, তার মানে কিন্তু ওই যে আপনার ওটা কন্টামিনেটেডই হয়ে যাচ্ছে। মাছি এসে যখন নোংরায় বসতেছে, সে মাছি ওখানে গিয়ে বসতেছে, ওইটাকে ডিরেক্ট দিয়ে দিচ্ছেন, ওটা তার হিট দেওয়া হবে না। তাহলে এই যে খাবারগুলো কি তখন আপনার মানসম্মত থাকবে? আপনার কি ধারণা থাকবে বলেন? আপনার মালিককে বলবেন বিএসটিতে আসতে। হুম, বিএসটির অফিস চিনেন?
ওনারা হয়তো।
ওনারা চিনে, আপনিও শুনে রাখেন, মালিককে আপনি ইনফরমেশন দেবেন। তেজগাঁতে আমাদের bsti অফিস, উনি bsti অফিসে আসবে, এসে ওনার একটা আবেদন দিয়ে আসবে লাইসেন্স করার জন্য, পরে আপনাদের এখানে ইন্সপেকশন হবে, তাহলে সেই আবেদনটা দিয়ে আসতে বলবেন, সামনের সপ্তাহে গিয়ে ওটা করে আসতে বলবেন।